গত সতেরোই জুন নেপালকে একুশ রানে হারিয়ে সুপার এইট নিশ্চিত করে বাংলাদেশ। এরপর থেকে সবখানে শুধু বাংলাদেশ বন্দনা। যেভাবে যেই অবস্থা থেকে বাংলাদেশ তাদের সুপার এইট নিশ্চিত করেছে, তাতে তাদের প্রশংসা হওয়ারই কথা। ভক্ত সমর্থক থেকে শুরু করে সাবেক ক্রিকেটার সকলেই বাংলাদেশের প্রশংসায় পঞ্চমুখ। বিশ্ব ক্রিকেটের গ্রেটদের থেকেও এই দল পাচ্ছে ভালো পরামর্শ ও শুভকামনা। ডেল স্টেইন বাংলাদেশ দলের ফাইনাল খেলা নিয়ে আশাবাদ ব্যক্ত করার পর এবার স্যার কার্টলি অ্যামব্রোসও অনেকটা একই সুর মেলালেন স্টেইনের সঙ্গে। বললেন, সেমিফাইনাল খেলতে পারে বাংলাদেশ। বিশ্বকাপ শুরুর আগে কেউ বাংলাদেশকে নিয়ে এত বড় স্বপ্নের কথা বললে হয়তো আকাশ থেকে পড়ত অনেকে। পরিস্থিতিও অনেকটা সেরকমই ছিল। জিম্বাবুয়ের সাথে ঘরের মাঠে সিরিজ জিতলেও শেষ ম্যাচে হেরে যায় শান্তর দল। এরপর বিশ্বকাপ পূর্ববর্তী টি টোয়েন্টি সিরিজে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারে বাংলাদেশ। এজন্য লাল সবুজদের নিয়ে বড় স্বপ্ন দেখার কথা ভাবাও ছেড়ে দিয়েছিল অনেকে। তবে বদলে গেছে সময় ও পরিস্থিতি। বিশ্বকাপ শুরুর পর যেন সকলের সামনে আসে নতুন এক বাংলাদেশ ক্রিকেট দল। নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়ে শুরু। এরপর দক্ষিণ আফ্রিকার সঙ্গে জেতার খুব কাছে গিয়েও হেরে যায় বাংলাদেশ। তবে নিজেদের শেষ দুই ম্যাচে নেদারল্যান্ডস ও নেপালকে হারিয়ে সুপার এইট নিশ্চিত করে তারা। আর এরপর থেকেই শুরু হয় বাংলাদেশ বন্দনা। ডেল স্টেইনের পর এই তালিকায় যুক্ত হয়েছেন আরেক গ্রেট স্যার কার্টলি অ্যামব্রোস।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
গণমাধ্যমের সঙ্গে আলাপকালে অ্যামব্রোস বাংলাদেশকে নিয়ে শুনিয়েছেন আশার বাণী। তিনি বলেন, অবশ্যই তারা বিশ্বকাপের সেমিফাইনাল খেলতে পারে। প্রতিটা দলেরই সমান সুযোগ রয়েছে সেমিফাইনালে খেলার। চার দলই যাবে সেমিতে, কিন্তু প্রতিটা দলের সুযোগ রয়েছে, কারণ যে কোনো দল যে কোনো দলকে হারাতে পারে এবং এটাই টি টোয়েন্টি ক্রিকেটের বৈশিষ্ট্য। অ্যামব্রোসের কথাকে সত্যি প্রমাণ করতে বাংলাদেশকে সুপার এইটে জিততে হবে অন্তত দুই ম্যাচ। আগামী একুশ জুন সকাল সাড়ে ছয়টায় অস্ট্রেলিয়ার বিপক্ষে সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। এরপর বাইশ জুন রাত সাড়ে আটটায় টাইগারদের দ্বিতীয় ম্যাচ ভারতের বিপক্ষে। পঁচিশ জুন সকালে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এছাড়া ওয়েস্ট ইন্ডিজ, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও মার্কিন যুক্তরাষ্ট্র আছে সুপার এইটে। সুপার এইট থেকে সেমিফাইনাল খেলবে কোন চার দল, এমন প্রশ্নে অ্যামব্রোস সরাসরি উত্তর না দিলেও বলেন, এটা আসলে কঠিন প্রশ্ন। আমি অনেক দিন ধরে বিশ্ব ক্রিকেটে আছি, তবে ভবিষ্যৎবাণী দেওয়াটা অনেক কঠিন, বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে। যে কোনো দল যে কোনো দলকে নির্দিষ্ট দিনে হারাতে পারে, ফলে কারা সেমিফাইনালে যাবে এটা বলা খুব মুশকিল। আমরা ইতোমধ্যে কিছু অঘটন দেখেছি, ফলে আমার ক্ষেত্রে আমি ভবিষ্যৎবাণী করতে পারবো না। ব্যাটে বলে লড়াই করে বাংলাদেশ উত্তীর্ণ হোক সেমিফাইনালে, এটাই সকলের প্রত্যাশা। সিয়াম তালুকদার, অনফিল্ড।